মিথ্যে আর চালাকি সম্পর্কের মধ্যে ব্যবহার করো না, নয়তো একদিন নিজেকে একা দাঁড়িয়ে দেখতে হবে। দুইজনের মধ্যে যতই প্রেম থাকুক, যদি সেই প্রেমকে ধরে রাখার সময় না থাকে আর তা প্রকাশ করার উপায় না থাকে, তাহলে একদিন সবই বৃথা হয়ে যায়। এমন জায়গায় বসো না যেখানে মানুষ অন্যের নিন্দা করে, কারণ তুমি যখনই সেখান থেকে উঠবে, পরবর্তী আলোচনার বিষয় তুমি নিজেই হবে। কারো জীবনে নিজের গুরুত্ব জোর করে চাপিয়ে দিও না। যেখানে কেউ সুখ পায়, তাকে সেখানেই থাকতে দাও। তোমার সুখে তারাই থাকে যাদের তুমি চাও, কিন্তু তোমার দুঃখে তারা থাকে যারা তোমাকে চায়। সবচেয়ে গভীর সম্পর্ক সেটাই যেখানে দুটি আত্মা নীরবতায় একে অপরকে এতটাই অনুভব করে যে কথার প্রয়োজন হয় না, শুধু উপস্থিতি প্রেম হয়ে ওঠে। যাদের হৃদয় আর বোধশক্তি মহাবিশ্ব দিয়েছেন, তারা মানুষের পোশাক দেখে না, তারা গুণ আর চরিত্র দেখে। সত্যিকারের প্রেমের স্বভাবই এমন, ভদ্র মানুষদের কাছে তা মেলে না, আর অলসদের দ্বারা তা সামলানো যায় না। জীবনে সদা সৎ কাজ করে যাও। কেউ তোমার সম্মান করুক বা না করুক, তোমার বিবেক সর্বদা তোমাকে সম্মান দেবে, এবং জীবনে এর চেয়ে বড় সুখ আর কিছু নেই। হিংসা হোক বা প্রেম, উভয়ই উপচে পড়ে। সম্পর্ক স্বার্থপর হোক বা নিঃস্বার্থ, অনুভব করা যায়। তোমার গুরুত্ব সেই চোখে খোঁজো যারা তোমাকে পাওয়ার চেয়ে হারানোর ভয় বেশি পায়। সত্যি কথা কেউ বলেছে, কে তোমাকে পেতে চাইছে সেটা বড় কথা না, আসল কথা হলো কে তোমাকে হারাতে ভয় পায়। জীবনে দুটো জিনিসই সবচেয়ে বড় ধন, সময় আর নিঃশ্বাস। এই দুটোই সীমিত, তাই বুদ্ধি করে খরচ করো। সম্পর্কে আচরণের পরিবর্তন খুব কষ্ট দেয়, কিন্তু পরিবর্তনের কারণ কেউ জানতে চায় না। যদি সময় কাউকে অপেক্ষা না করে, তাহলে তুমিও সঠিক সময়ের অপেক্ষা কেন করছো? মনে রেখো, যে সময় চলছে সেটাই সবচেয়ে ভালো সময়। আমার হৃদয়ের সমস্ত যন্ত্রণা একদিন থেমে যাবে, তাতে কি আসে যায়, মানুষ তো তাকে মৃত্যু বলবে। নিঃশব্দ ভালোবাসা সবচেয়ে গভীর হয়। যারা সত্যি ভালোবাসে তারা প্রমাণ দিতে চায় না, তারা অনুভব করাতে চায়, যাতে তুমি বুঝতে পারো তুমি একা নও। যদি সম্পর্কের সেলাই হয় অনুভূতি দিয়ে, তাহলে সেটা ভাঙা কঠিন, কিন্তু যদি সেলাই হয় স্বার্থ দিয়ে, তাহলে টিকিয়ে রাখা কঠিন। শরীরের ব্যথা আর হৃদয়ের ব্যথার মধ্যে পার্থক্য কি জানো? শরীরের ব্যথা ওষুধে সারে, আর হৃদয়ের ব্যথা মানুষকেই শেষ করে দেয়। প্রতিবার যখন আমি স্বার্থপর আর কঠিন হওয়ার চেষ্টা করেছি, তখন আমার হৃদয়ের কোণ থেকে একটা আওয়াজ এসেছে, না, তুমি এটা নও। মিথ্যে, প্রতারণা, অজুহাত, এগুলো তোমাকে কিছু সময়ের জন্য খুশি দেবে, কিন্তু ভবিষ্যতে তার মূল্য দিতে হবে।
বিশ্বাস অর্জনের জন্য তোমার চরিত্রে সততার ছাপ থাকতে হবে। চারটে ভালো কথা বললেই বিশ্বাস অর্জিত হয় না। স্বার্থপর মানুষ আর ধুলো একরকম, যেদিকে হাওয়া বয়ে যায় সেদিকেই যায়। যারা সবসময় অন্যের দোষ খোঁজে তারা ঠিক সেই মাছির মতো, যারা পুরো সুন্দর শরীরটা ছেড়ে কেবল ক্ষতটাতেই বসে। ভালোবাসা মানে শুধু কথা বলা নয়, পাশে থাকাটা সবচেয়ে বড় প্রমাণ। যে মানুষ নিজের স্বপ্নের থেকেও তোমার হাসিকে গুরুত্ব দেয়, তার ভালোবাসাকে কখনো অবহেলা করো না, কারণ এমন মানুষ ভাগ্যে একবারই আসে। তাদের মূল্য দাও যারা টাকা আর উপহার নয়, নিজেকে তোমার জন্য খরচ করে। এরকম মানুষ দোকানে নয়, ভাগ্যে মেলে। ভালো লাগলে stoic mindset bangla চ্যানেলকে মনে রেখো। আবার দেখা হবে বন্ধু আগামী ভিডিওতে। ততদিন নিজের খেয়াল রেখো আর সব সময় হাসি খুশি থেকো। ধন্যবাদ।